আজকে তো কাস্টমে আমি জিতবো। এই দিলাম হেডশট। আরে তোমরা আমাকে হারিয়ে দিলে। জান আমি চলে আইছি। আরে জান তুমি কাঁদছো কেন? তো জানের আমরা 7-0-তে দিয়েছি, আমার জানকে তোরা হারিয়েছিস। আমি তোদেরকে কাস্টমে নিয়ে যে এমন ভাবে হেডশট মারবো যে free fire খেলাই ভুলে যাবি। তুই কি 7-0-তে খেতে চাস?
আচ্ছা।
তোদের দুইজনের জন্য আমি একাই যথেষ্ট। চলে আয় কাস্টমে। এই দিলাম হেডশট। আরে আমি যখন রেগে যাই না তখন আমি একাই চারটে প্লেয়ারকে ঠেকাতে পারি।
अभी मदद है भाई।
দাঁড়া এখনই দেখাচ্ছি আমাদেরকে অপমান করা। এই ধরলাম টিপে, এবার তো তোকে কিল হতে হবে। জান তোমাদের দুইজনারই 6-6 রাউন্ড হয়ে গেছে। তুমি যদি হেরে যাও তাহলে তোমার সাথে ব্রেকআপ। কিন্তু তার আগে তোমাদের পছন্দের গেমটিকে জিতে দেখাও। যদি এক হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করো, আর যদি দুই হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। এই মারলাম হেডশট। আরে জান আমাকে ছেড়ে যেও না। কিরে জিতে গেছি তো।
लेकिन एक सेकंड।
আমার আইডির এটা কি হয়ে গেল? শালা তুই প্যানেল লাগিয়ে খেলেছিস আমার সাথে, তোকে তো আজকে।